মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুরে প্যান্ডেলের ভিতরে টাঙিয়েছিল আজানের টাইম খুলতে বাধ্য হয়েছে প্রত্যেকটা জায়গায় হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছে রাষ্ট্রবাদীরা প্রতিরোধ করছে সজল লড়েছে এবং মমতার পুলিশ হেরেছে তো জয়টা হয়েছে এই কারণে অপারেশন সিন্ধু যা রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ আর আমাদের গর্বের সেনার তাদের সাফল্যের প্রকাশ ঘটানো মানুষ রাষ্ট্রবাদের পক্ষে থাকবে কারণ আমরা যারা সনাতনী আমাদের যাওয়ার কোনো জায়গা নেই একটাই দেশ হিন্দুদের সেটা হচ্ছে ভারত আপনি ফারাক্কার কথা বললেন তাহলে কি বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গ আস্তে আস্তে বাংলাদেশে হচ্ছে আমি এই কথাটা অনেকবারই বলেছি উনি ইচ্ছা করে পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেছেন মা দেখিয়েছে শক্তি দেখেছেন দু ঘন্টার বৃষ্টিতে কি করে দিয়েছে মায়ের সঙ্গে দেবী দুর্গা মানে সর্বশক্তিমান তার সঙ্গে চ্যালেঞ্জ করতে গেলে এইরকমই হবে তো এগুলো করতে যাওয়া উচিত নয় আর উনি ক্রমে এটা চাইছেন অন্য সম্প্রদায় চাক না উনি চাইছেন তার কারণ ওনারা চান আমাদের যে হিন্দু ধর্ম তার যে নিয়ম নীতি রীতি সবটা পাল্টে গিয়ে একটা উৎসবে পরিণত হয়ে যায় এই যে আমার পাশে আমাদের পার্সার দাঁড়িয়ে আছে আমাদের নেতা বিজয় ওঝা নদিন ধরে উপবাস নিয়ম কি খাবেন খাবেন না কখন খাবেন কবে কি কালকে মা গৌরীর পূজা ছিল আজকে মা সিদ্ধিদাত্রীর পূজার মাধ্যমে নবরাত্রি শেষ হিন্দুদের মধ্যে পড়ে ভাই বোন আমরা চাইলে পাল্টাতে পারবো না আপনার কাছে পুলিশ থাকতে পারে টাকা থাকতে পারে গুন্ডা থাকতে পারে বিধানসভার এমএলএ থাকতে পারে প্রচুর ক্যাডার থাকতে পারে কিন্তু মাকে চ্যালেঞ্জ করা উচিত নয়

পুরো কমপ্লিটলি মিসম্যানেজমেন্ট কমপ্লিটলি মিসম্যানেজমেন্ট এবং পুলিশের ব্যবস্থা নেই বলে কাল বেহালাতেও একজন দর্শনার্থী পুণ্যার্থীর একজন তার মৃত্যু ঘটেছে ওরা নিজেরাই দেখেছে এরা হিন্দুদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করে হিন্দু ধর্মের রীতিনীতিকে অপমান করতে চায় এবং যেভাবে বাংলাদেশের সাতক্ষীরাতে কল্লাই উনিশের সরকার গিয়ে অসুরের মুখ থেকে দাড়ি দাঁড়িয়েছে অসুরের মুখে দাড়ি ছিল দাড়িটাকে পুজোর আঠাশ তারিখে ছিল পুজো আরতির পরে উনত্রিশ তারিখে গিয়ে দাড়ি কাটতে মানে তুলে দিয়েছে পুলিশ গিয়ে বাংলাদেশ এক্ষুনি যদি বাংলার হিন্দুরা সচেতন না হয় তাহলে পশ্চিমবঙ্গ ছাব্বিশ সালে অসুরের মুখে দাড়ি রাখতে দেবে ওদিকে কি হয়েছে আপনি জানেন এবারে পূজতে ইতলি পক্ষে পূজো উদ্বোধন হিজাব পরে পূজো উদ্বোধন সন্তোষ মিত্র স্কয়ারে আটkanen আপনি সবাই দেখেছেন জানেন বহুল প্রচারিত প্রচার বেশি হয়নি বونکی মাজরা এমএলএ সাগর সিঁদুরে থিম ফুলিয়েছে সাগরে রফিকুল রহমান হামডাঙ্গার এমএলএ বলেছে যে আমাদের আজানের সময় মাইকটা বন্ধ রাখতে হবে আপনারা দেখেছেন আরাকার মহেশপুরে মণ্ডপের মধ্যে আজানের নির্ঘণ্ট টাঙি টাঙ্গিয়েছে আপনারা দেখেছেন অর্জুনপুরে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা বাগুইহাটিতে নিউ টাউনে পুজো বন্ধ রাখা হয়েছে বাগুইহাটির আরেকটা জায়গাতে গ্রামীণ পরিবেশ তৈরি করতে গিয়ে আপনার কার্তিক আর গণেশকে লুঙ্গি করিয়েছে তারকেশ্বরে চার্চ গির্জা বানিয়েছে সেখানে মা দেবী দুর্গা কে অবস্থান করিয়েছে চার মধ্যে কোন খ্রিস্ট ধর্মের লোক বলেনি তৃণমূল মায়ের কাছে একটা প্রার্থনা করবো এদের বিদায় দিন কিন্তু মা সমস্ত অশুভ শক্তির বিনাশ मांगला hey, भालों